এই দেখেন দুইটা মাছ, ভালো সাইজের দুইটা মাছ।
বুঝতে পারছেন যে বৃষ্টির ভিতরে একা একা যেহেতু মাছ ধরতে আসছি, আমি কিভাবে ভিডিওটা করব, এই জন্য মাছ মারা দেখাইতে পারতেছি না। যাই হোক, ধৈর্য সহকারে দেখতে থাকেন সবাই। ঠিক আছে,
দাবার লোকেশনে আজকে পাইলাম প্রথম হিট।
বৃষ্টির জন্য স্ট্যান্ড করা যায় না তো। তো এই যে হৃদয় ভাই আসছে মির্জাপুর থেকে, একটা মাছ মারছে। দি ভাই মাছটা বেশ খুব সুন্দর মাছ, আর কেজি কাছে মাছ, যাক আর দু একটা জানি পাই। কিন্তু ওয়েদারটা খুবই খারাপ, এই জন্য বৃষ্টি নামতেছে, বৃষ্টি পড়তেই আছে। এই অবস্থায় মাছ মারা খুব টাফ ব্যাপার। এই দেখেন, তারপরে বাইকে থাকলে হতে পারে।
যদি ভাগ্যে থাকে হতে পারে।
তো হৃদয় ভাই কি অবস্থা, কিভাবে এখানে আসলেন একটু বলেন।
আমি আসছি ভাইয়ের ভিডিও দেখে এবং কি লোকেশন জিজ্ঞেস করে আসলাম। আর আপনারা বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন ভিডিওটা, আপনারাও তাহলে জানতে পারবেন এবং কি আসতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো হৃদয় ভাই এখানে আসছে, আমি তার জন্য কিছু করা পারতেছি না, কারণ এদিকে বৃষ্টি হুট করে আসছে। যে সকালবেলা আমার একটা ফোন দিত, আমি একটা ব্যবস্থা করতাম, ঠিক আছে। যেহেতু ফোন দেয় নাই, তা আন্তরিকভাবে দুঃখিত। তো আপনি থাকেন কিছুক্ষণ, হ্যাঁ, দেখেন কি হয় পরিস্থিতি, আমি আবার একটু পরে আবার আইসা দেখা করে যাবো না।
সুবিধা হলে আইসেন।
ঠিক আছে। তো মাছ আছে এখনো ফুটে, হয়তো কপাল ভালো থাকলে আরো দুই একটা হবে, কিন্তু বৃষ্টির জন্য আদার খাচ্ছে না আর কি। ওই যে হৃদয় ভাইয়ের বাম পাশে এসে বসছে, এখানে এই ফুটে বসছে, পাশে একটা আছে, ওইখানে একটা আছে, আদার খাচ্ছে মনে হয়।
ওইরকম খাইলে কি আর মিস হয়? উঠে জিম দিছে, জিম হইতেছে। এক ঝুলি চলে যাব। তো আমার মাছ ধরে গেছে, প্রচন্ড বাতাস ছাড়ছে, প্রচন্ড বাতাস ভাই। এই দেখেন দুইটা মাছ, ভালো সাইজের দুইটা মাছ, ঠিক আছে, ভালো সাইজের দুইটা মাছ হয়েছে। তো যাই হোক, আমি এখন চলে যাবো, গুছাইতেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা প্রচন্ড বাতাস, এই বাতাসের জন্য চলে যাচ্ছি।